প্রচণ্ড গরমে কলিজা ঠান্ডা করা এই ডেজার্টটি খেলে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। মাত্র একটি পাকা আম দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারেন এই মজাদার ডেজার্টটি। আর এই ডেজার্টটি বানিয়ে একবার ফ্রিজে রেখে দিলে বাচ্চারা যখন স্কুল থেকে আসে কিংবা হাজবেন্ড যখন বাইরে থেকে আসে তখন যদি একটু দেওয়া যায় অনেক বেশি তৃপ্তি পাবে, কলিজা ঠান্ডা হয়ে যাবে। আশা করছি রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে, রেসিপিটার সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন একটি কুকিং ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করছি শুধুমাত্র একটা পাকা আম দিয়ে খুবই মজার একটা ডেজার্ট। তো ডেজার্টটি তৈরি করার জন্য এখানে প্রথমে একটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি, কেটে একটু স্লাইস করে নিচ্ছি।
আমগুলাকে
এখন এই আমগুলাকে একটু ব্লেন্ডার করে নিব।
তো আমি
এখানে একটা আম নিয়ে নিয়েছি, এখানে চাইলে আরও বেশি আম নেওয়া যেতে পারে। তো আমি এখানে একটা আম দিয়ে এখানে করে দেখাচ্ছি।
তো
এখন যেহেতু আমের সিজন, কাঁচা আমের শেষের দিকে পাকা আম বাজারে চলে এসেছে।
তো
আম দিয়ে হয়তো বিভিন্ন রকমের ডেজার্ট তৈরি করা যায়, বিভিন্ন রকমের খাবার রান্না করা যায়। তো সেটার পাশাপাশি আম দিয়ে যদি এভাবে করে একটু বানিয়ে দেওয়া যায় তাহলে বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যাবে আর স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো হবে, যেহেতু এটা দুধ দিয়ে তৈরি করছি।
পাকা
তো যাই হোক, আমগুলাকে এখন ব্লেন্ড করে নিব। তো আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। এই কাজটা চাইলে হাত দিয়েও করা যেতে পারে। আমের একটা পিউরি করে নিয়েছি।
পারে
এখন একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন আমের পিউরিটা দিয়ে দিচ্ছি। এখানে সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি, একটু পানি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ agar agar powder.
সাথে
Agar agar পাউডারটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিব। আমি কিন্তু চুলাটা এখনো অন করিনি, চুলাটা আগে অন করা যাবে না, আগার আগার পাউডারটা আগে মিশিয়ে নিয়ে তারপর চুলাটা অন করতে হবে।
চুলা
তো এখন একবার জাল করে নিলেই হয়ে যাবে। এখন নামিয়ে নিচ্ছি। আমার এটা খুব বেশি জাল করা যাবে না। তো এখন একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে আমি জেলোটা তৈরি করব। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এখন চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি হাফ কেজি পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখন সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ agar agar powder. Agar agar পাউডারটা দিয়ে তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে।
আরে
এদিকে আমার এখানে জেলোটা একদম জমে গেছে। তো জেলোটা এখন কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপর আমি এখানে জেলোটা এক সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে একটা বক্স নিয়ে নিচ্ছি। এখানে আমি যে দুধটা জাল করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। তো প্রথমে এখানে আমি দিয়ে দিব সেই জেলোটা। জেলোটা যার যার পছন্দ অনুযায়ী দিবেন। আমি এখানে প্রথমেই দিয়ে নিচ্ছি। অনেক সময় দেখা যাচ্ছে অনেকে প্রথমে দুধটা দিয়ে তারপর জেলোটা দিয়ে তারপর আবার জেলোটা দেওয়া হয়। তো আমি এখানে প্রথমে জেলো দিয়ে নিচ্ছি, তারপরে জাল করা মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
দুধের
আর যেহেতু এখানে আমি আগার আগার মেশানো, তো এটা যত তাড়াতাড়ি সম্ভব ঢেলে দিতে হবে, তাহলে কিন্তু কড়াইতে একদম জমাট বেঁধে যাবে। তো তার উপরে আমি এখন জেলো দিয়ে দিচ্ছি আরও কিছু একটু সৌন্দর্যের জন্য। এখন এটাকে হাফ অ্যান আওয়ারের মতো নর্মাল ফ্রিজে রেখে দিলেই হয়ে যাবে। তো আমি এখন এই বক্সটাকে হাফ অ্যান আওয়ারের মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এই তো নামিয়ে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন একদম জমাট বেঁধে গেছে কত সুন্দরভাবে।
তো তারপর এখন আমি প্লেটে ঢেলে নিচ্ছি আর কেটে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে।
আর
আর মাশাআল্লাহ খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তাই দেরি না করে রেসিপি ফলো করে হাতের কাছে পাকা আম থাকলে চটজলদি বানিয়ে নিতে পারেন আর বাচ্চাদেরকে খুশি করে ফেলতে পারেন এই রেসিপিটার মাধ্যমে। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটি শেয়ার দিতে ভুলবেন না।
আপনাদের।
আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক কিছু। তো রেসিপিটা কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, আবারও চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.